আমরা কর্ডোবাতে গতকালকে আসি, লিসবন থেকে প্রায় 600 কিলোমিটার ড্রাইভ করে। তো আমরা এখন কর্ডোবা থেকে গ্রানাডায় যাচ্ছি, সেখানে আমরা আলহামরা যে প্যালেস রয়েছে সেটি দেখব। তো আমরা প্রায় 170-80 কিলোমিটার দূরত্বে আমরা যাব, এটি প্রায় 200 কিলোমিটার, সরি। তো ইউরোপের বেশিরভাগ রাস্তাগুলোর আসলে লিমিট 120 থাকে, যদিও জার্মানির কিছু রাস্তায় নো লিমিট থাকে, কিন্তু আর অন্য অন্য দেশের বেশিরভাগ রোডে কিন্তু 120 লিমিট থাকে। তো আমরা আসলে শুরুতে যেমনটা বলছিলাম, আমরা প্রায় 2000 কিলোমিটার ট্রাভেল করব। তো এই সাহসটি আসলে আমরা পাই একটি বিশেষ কারণে, সেটি হচ্ছে এখানকার যে কমিউনিকেশন, যে রাস্তাঘাট, সেটি অনেক ভালো থাকে। রোড কন্ডিশন প্লাস গাড়ির কন্ডিশনও অনেক ভালো। গাড়ি যেমন আমরা যে গাড়িটিতে আছি এটি ফিজু 7 সিটার একটি গাড়ি। আমি এই রোডটিতে, যে রোডটি দিয়ে আমরা যাচ্ছি এটি 4 লেনের একটি রোড, এটির লিমিট হচ্ছে 120। তো আমি আমার এই গাড়িটিকে এখন ক্রুজ কন্ট্রোল অর্থাৎ 120 লিমিট দিয়ে আমি রেখে দিয়েছি। আপনারা যদি দেখেন যে আমার পা কোনো কিছুতে নেই, অর্থাৎ আমি রিল্যাক্সে বসে যাচ্ছি। আমি যদি স্টিয়ারিং ছেড়েও দিই এটা অটোমেটিক লাইন আপ করবে। জাস্ট আমরা সেফটির জন্য আমি একটু ধরে রাখলাম। ইন্ডিকেশন দেওয়া আছে ড্যাশবোর্ডে, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইন আছে সেটি আমি গাড়িটি ক্রস করবে না যতক্ষণ পর্যন্ত না আমি ইন্ডিকেটর না দেই রাইট অথবা লেফটে। আর আমার সামনের যে গাড়ির ডিস্টেন্স সেটি 200 মিটারের মধ্যে থাকলে সামনের গাড়িটি যে স্পিডে যাচ্ছে আমার গাড়িটিও সেম স্পিডে যাবে, এটা অটোমেটিক ব্রেক হয়ে যাবে এবং এটি অটোমেটিক অর্থাৎ সেন্সরের মাধ্যমে এটি নিয়ন্ত্রিত হবে। তো এটির বড় একটি বিষয় হচ্ছে যে আমাদেরকে সার্বক্ষণিক যেই অ্যাক্সেলেটার যে চাপার যে একটি ঝামেলা সেটি নেই। অর্থাৎ আমরা যদি উপর নিচেও যদি হই, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু বেশি পুশ করতে হয় বা একটু কম পুশ করতে হয়। আর আমরা রাস্তায় সঠিক ডিস্টেন্স অনেক সময় পাই না, কারণ আমরা যখন ম্যানুয়ালি গাড়ি কন্ট্রোল করি তখন কোনো জায়গায় একটু স্পিড বেশি হয়, কোনো জায়গায় একটু কম হয়। তো আমাদের যে ম্যাপে যে নির্দিষ্ট সময় দেখায় ওই সময় কিন্তু আমরা পৌঁছাতে পারি না, হয় আমরা একটু আগে পৌঁছে অথবা একটু পরে পৌঁছে। কিন্তু আপনি যদি ক্রুজ কন্ট্রোলে দিই, যেমন আমার সামনের গাড়ি থাকার কারণে আমার কিন্তু অটো ব্রেক হয়ে গিয়েছে। দেখেন যে এখন 106-এ চলে আসছে, একটু আগে কিন্তু 120-এ ছিল এবং 120-এর উপরে এই গাড়িটি উঠবে না। তো এভাবেই কিন্তু এখন আমি যদি লেন চেঞ্জ না করি, আমার সামনের গাড়ি যে স্পিডে যাবে আমার গাড়িটিও কিন্তু সেম স্পিডে যাবে এবং এতে করে আমার যে গাড়ি চালানোর যে শারীরিক এবং মানসিক যে একটি পরিশ্রম, সেখান থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং লং ডিস্টেন্সে আমরা যদি শত শত কিলোমিটার গাড়ি ড্রাইভ করি, আমাদের মধ্যে কিন্তু কোনো ক্লান্তি কাজ করে না।
আমরা লিসবন থেকে রওনা হয়ে প্রায় 600 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এখন আছি স্পেনের যে আন্দালুসিয়া অঞ্চল, সেটির কর্ডোবা শহরে। মূলত আমরা এটি একটি মসজিদে আছি। এটি মসজিদ এবং ক্যাথাড্রাল দুই নামে এটিকে চিনে। আমরা জানি যে এই অঞ্চলটি আন্দালুসিয়া অঞ্চল, অর্থাৎ কর্ডোবা যে শহরটি, এটি একসময় 800 বছর মুসলিমদের শাসনে ছিল। স্পেন, পর্তুগাল এবং ফ্রান্সের বিশাল একটি অংশ এবং এখানে অনেকগুলো শহর এটির মুসলিম শাসনের অধীনে ছিল। সেটির কেন্দ্রবিন্দু ছিল মূলত এই কর্ডোবা এবং গ্রানাডা নামে যে আরেকটি শহর আছে সেটি। তো আমরা কর্ডোবাতে আছি এবং আমাদের পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ। একসময় মসজিদ ছিল, পরবর্তীতে সেটিকে ক্যাথাড্রালে রূপান্তর করা হয়েছে, অর্থাৎ খ্রিস্টিয়ান যারা রয়েছে তাদের উপাসনালয়ে এটিকে রূপান্তর করা হয়েছে। কিন্তু বর্তমানে এটি কোনো ধর্মের মানুষের জন্যই ব্যবহার করছেন না, অর্থাৎ এটি সবার জন্য উন্মুক্ত রাখছে। এখানে নামাজ পড়াও নিষিদ্ধ এবং এখানে অন্য অন্য যে ধর্মাবলম্বী যারা রয়েছে, এই অঞ্চলটিতে একসময় মুসলিম, খ্রিস্টিয়ান এবং যারা ইহুদি ছিল তারা কিন্তু একসময় সহাবস্থানে ছিল। দীর্ঘ সময় থেকে তারা এখানে বসবাস করছে। তা মরিশরা এই অঞ্চলে ছিল। মরিশ মানে হচ্ছে মরক্কিশ যে মুসলিমরা, তাদের যে স্থাপত্য শৈলী এবং যেই হাজার বছর আগে তারা এত সুন্দর স্থাপনা তারা তৈরি করেছে, এত বড়, সেই সময়ের যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে এবং মুসলিম যে ঐতিহ্য, মুসলিম স্থাপত্য শৈলীর যে সৌন্দর্য, সেটি আসলে এখানে না আসলে আমরা কখনো উপভোগ করতে পারতাম না। তো আমরা আসছি, আমরা দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের যে মুসলমানদের যে ঐতিহ্য, আমাদের যে উমাইয়া খেলাফতের আমলে জায়েদ ইবনে তারেক যে অঞ্চলটি, মানে ইউরোপের স্পেনের যে অঞ্চলটি 800 বছর শাসন করেছে, বিশেষ করে আন্দালুসিয়ার কর্ডোবার অঞ্চলে, সেখানে আছি। এখানে যে তাদের স্থাপত্য শৈলী এবং তাদের যে মুসলিমদের যে ইতিহাস, প্রত্যেকটা রাস্তা মুসলমানদের নামে এবং যেই তাদের কার্যকলাপ ছিল, এখানে আসলেই এগুলো চোখে ভাসে এবং ফুটে ওঠে। তাদের রাস্তাগুলো মুসলমানদের নামে এবং যে যে স্থাপনাগুলো আছে প্রায় প্রত্যেকগুলাই মুসলমানদের নামে করা। আর আমরা এখানে আছি আজকে ঘোরার জন্য এবং কি এই অঞ্চলের যতগুলো ইতিহাস আছে আমরা প্রত্যেকটা ইতিহাস দেখার চেষ্টা করব।
দর্শক, আমরা এখন আসলাম হচ্ছে কর্ডোবার যে লা মেসকিতা, অর্থাৎ এটি একসময় মসজিদ ছিল। 800 শতকে এই মসজিদটি নির্মাণ করেছিল তৎকালীন যে মুসলিম শাসক যারা ছিল তারা। উমাইয়া যে খেলাফত, সেটির শাসক আব্দুর রহমান প্রথম, সেই এই মসজিদটি মূলত নির্মাণ করেছিলেন। পরবর্তীতে 1200 শতাব্দীতে এসে এটি এই শহরটি দখল করে নিয়েছিল, সেটিকে পরবর্তীতে ক্যাথাড্রাল হিসেবে রূপান্তর করে। তো আমরা মূলত কালকে যে পর্তুগাল থেকে আমরা স্পেনের উদ্দেশ্যে আসি, এই স্পেনের যেই কর্ডোবা শহর সহ আশেপাশের অন্য যে শহরগুলো রয়েছে সেখানে ইসলামিক যে নিদর্শনগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আমরা আসছিলাম। গতকালকে আমরা চেষ্টা করি এই মসজিদটিতে ঢোকার জন্য, মসজিদ প্লাস ক্যাথাড্রাল। যদিও এখানে বর্তমানে ইসলাম অথবা ক্রিশ্চিয়ান কোনো ধর্মের মানুষই তাদের উপাসনালয় অর্থাৎ প্রার্থনা করার কোনো সুযোগ নেই, শুধুমাত্র দর্শনার্থী হিসেবে এখানে দেখার সুযোগ তারা দিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেশের মানুষ এখানে আসছেন।